ভাস্ত্রিকা প্রাণায়াম। এর জন্য আপনাকে কি করতে হবে? শ্বাস নিয়ে হাতকে উপরে তুলতে হবে এবং শ্বাস ছেড়ে হাতকে নিচে। বোঝা গেছে? যখন হাতকে উপরে তুলবো তখন মুঠি বেঁধে উপরে তুলবো এবং যখন নিয়ে আসবো তখন মুঠিটাকে ছেড়ে নিয়ে আসবো। এর ফলে কি হবে? আপনার ফিঙ্গারের এক্সারসাইজ, আপনার রিস্টের এক্সারসাইজ, আপনার শোল্ডারের এক্সারসাইজ, সমস্ত এক্সারসাইজ হতে থাকবে। এর ফল এবং আপনি শ্বাস নিচ্ছেন এবং শ্বাস ছাড়ছেন, এর ফলে আপনার যে শ্বসনতন্ত্র, রেসপিরেটরি সিস্টেম, এটাও কিন্তু মজবুত হতে শুরু করবে। তো সমস্ত যৌগিক ক্রিয়ার মধ্যে একটা সাইন্টিফিক রিজন রয়েছে। ভস্ত্রিকা ক্রিয়া আপনার শ্বসনতন্ত্রকে মজবুত করবে, মানে আপনার যে রেসপিরেটরি সিস্টেম, ফুসফুস, আপনার হৃৎপিণ্ড, এগুলো শক্তিশালী হতে থাকবে। তারপরে করতে হবে কপালভাতি ক্রিয়া। এর ফলে আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম, মানে আপনার যে পাচনতন্ত্রের যে প্রবলেম, সেগুলো কিওর হবে। এবং বিভিন্ন আসনগুলো করব, অনুলোম বিলোম প্রাণায়াম শিখবো। এর ফলে আপনার মস্তিষ্কের যে ক্যাপাসিটি বাড়তে থাকবে, রাত্রে গভীর নিন্দ নিতে আপনি সক্ষম হবেন। বিভিন্ন আসন করবেন, এর ফলে আপনার যে মাসেলস পেন, আপনার নি জয়েন্ট পেন, আপনার অ্যাঙ্কেল জয়েন্ট পেন, আপনার হিপ জয়েন্ট পেন, এই যে সমস্যা, এই পেনের সমস্ত সমস্যা ধীরে ধীরে চলে যাবে। তো প্রথম কথা হচ্ছে রেগুলার, প্রত্যহ প্রত্যেকবার একটা সঠিক নিয়ম মেনে আপনাকে যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। যোগাসন করার আগে আপনি সূক্ষ্ম ব্যায়াম করবেন। সূক্ষ্ম ব্যায়াম কেমন করে করতে হয় সেটাও শেখা হয়েছে। ধীরে ধীরে প্রত্যেক জয়েন্টকে রোটেট করতে হবে, শরীরটাকে ধীরে ধীরে ওয়ার্ম আপ করতে হবে এবং তারপর যোগাসন এবং প্রাণায়াম শুরু করতে হবে। প্রথম যে প্রাণায়াম সেটা হচ্ছে ভাস্ত্রিকা। এর জন্য এইভাবে শ্বাস নিয়ে এই প্রাণায়াম সমস্ত মানুষ করতে পারবেন। যারা অল্প বয়স্ক ওনাদের থেকে নিয়ে 70 বছরের বয়স্কদের জন্য এই প্রাণায়াম আরামসে করা যায়। আপনি এইভাবে বসলেন, পদ্মাসনে না বসতে পারলেন সুখাসন, সুখাসনে না হলে চেয়ারে বসেও আপনি আরামসে ভাস্ত্রিকা প্রাণায়ামকে করা যেতে পারে। এর ফলে আপনার প্রত্যেকটা সেলে অক্সিজেনের ফ্লো তীব্র হবে এবং শরীরের সমস্ত যে অর্গেন, আমরা যে প্রত্যেকটা সেল ধীরে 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 শক্তিশালী এবং মজবুত হতে শুরু করবে। তো রেগুলার 2 থেকে 5 মিনিট সকালে শৌচাদি ক্লিয়ার করার পর 2 মিনিট থেকে 5 মিনিট ভাস্ত্রিকা প্রাণায়াম। এরপর আপনাকে করতে হবে কপালভাতি ক্রিয়া। এইভাবে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম দুটোকে একত্রিত করে এইভাবে রাখলে এটাকে বলা হয় জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। আমি ছবিতে দেখে নিই, এটাকে বলা হয় জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। এইভাবে রাখলাম, মেরুদণ্ড স্ট্রেট। আমি একটা জিনিস দেখে থাকি, প্রত্যেকটা ভিডিওতে দেখি বা যারা করেন ওনাদের কাছেও দেখেছি, যখন আপনি কপালভাতি ক্রিয়াকে করছেন তখন আপনার পুরো শরীর হিলছে, আপনার ঘাড় হিলছে, আপনার কান্ধা হিলছে না, শরীর একদম স্ট্রেট, গর্দান স্ট্রেট, হাতের যে মুদ্রা সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, মেরুদণ্ড স্ট্রেট, শরীর থাকবে একদম সোজা এবং ধীরে ধীরে প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক। শরীরের কোনো রকম নাড়াচাড়া এরকম না, এটা হচ্ছে গলত। এর জন্য আপনার যে ক্রিয়ার যে বেনিফিট, যে সঠিক ফল পাওয়া যাবে সেটা পাওয়া ক্ষতি না হলেও মানে সেই সঠিক ফলটা পাওয়া যাবে না। এর জন্য কপালভাতি ক্রিয়ার জন্য মেরুদণ্ডকে স্ট্রেট রেখে বিলকুল সোজা হয়ে একদম স্ট্রেটলি আপনাকে বসতে হবে। ধীরে ধীরে প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক দিতে হবে। এবার স্ট্রোক কেমন করে দিতে হবে, পেটটাকে ধাক্কা দিতে হবে ভেতরের দিকে এবং শ্বাসটাকে ফোর্সফুলি মানে ফোর্সের সাথে ত্যাগ করতে হবে। শ্বাসটাকে ত্যাগ করা, পেটটাকে ধাক্কা দেওয়া দুটোই এক। যেমন করে আমরা ঠান্ডা লাগলে নাক ঝাড়ি, নাক ঝাড়ি না, সেইভাবে নাকটাকে ঝাড়া মানে শ্বাসটাকে ত্যাগ করা ফোর্সের সাথে এবং পেটটাকে ভেতরের দিকে ধাক্কা দেওয়া, দুটো একই সাথে ঘটবে। শ্বাস নেওয়াটা অটোমেটিক হবে, মানে শ্বাস আপনাকে নিতে হবে না, শ্বাস ছাড়লেন, শ্বাস অটোমেটিক নেওয়া হলো। এবং এই ক্রিয়াকে সকালবেলায় 5 মিনিট আমি যে রুটিন আজকে বলছি আপনি শুধু 15 ডেজ ফলো করুন। আপনার শরীর যদি 15 দিনের পর একটা অন্য লেভেলে গিয়ে না থাকে তাহলে আপনাকে আপনি কমেন্টই লিখে দেবেন যে দাদা আপনি তো ফালতু কথা বললেন, হলো না। ঠিক হবেই, যদি কোনো রোগ থাকে তাহলে কিওর হয়ে যাবে, আর যদি রোগ না থাকে আপনার শরীর একদম মজবুত, শক্তিশালী এবং একটা কনফিডেন্স ফিল চলে আসবে, শরীরে কোনো রোগ থাকবে না। তো প্রথম কথা হচ্ছে জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক, শরীরের কোনো হেলাটোলা বা নাড়াচড়া হবে না। তো দেখা যাক, বোঝা গেছে? শুধু পেটটা ভেতরের দিকে ধাক্কা যাবে। পেটটা ভেতরের দিকে ধাক্কা যাওয়ার ফলে কি হবে, ওখানে একটা স্ট্রেচের সৃষ্টি হবে, ওখানে ব্লাড ফ্লো একটা তীব্রতা থাকবে এবং এর ফলে একটা গতি শক্তি সৃষ্টি হবে। এই যে গতি, একটা শক্তি সৃষ্টি হচ্ছে, এর ফলে কি হবে, আপনার ভিতরের যে intestine, small intestine, large intestine, আপনার লিভার, আপনার স্টোমাক, সমস্ত কিছু অ্যাক্টিভ হতে শুরু করবে। এর ফলে আপনার যে গ্যাসের সমস্যা, আপনার যে ইনডাইজেশন, খাবার পর পেট ফোলা ফোলা, খাবার ঠিকঠাক হজম হচ্ছে না, সকালে আপনার পেট পরিষ্কার হচ্ছে না, সমস্ত কিছু কিওর হবে। শুধু কপালভাতি ক্রিয়াকে আপনাকে রেগুলার 5 মিনিট করতে হবে, যেমন ভাবে দেখালাম ঠিক এইভাবে। যদি পদ্মাসনে বসতে অসুবিধা হয় সুখাসনে বসবেন, ক্লিয়ার? এখন লেফট হাতে যে মুদ্রা সেটা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা রাখলাম। এ হাতে যে মুদ্রা সেটা হচ্ছে বিষ্ণু মুদ্রা। আপনি ছবিতে দেখে নেবেন বিষ্ণু মুদ্রাকে কেমন করে লাগাতে হয়। এটা হচ্ছে বিষ্ণু মুদ্রা, ছবিতে দেখুন। এটা হচ্ছে জ্ঞান মুদ্রা, ছবিতে দেখে নিন। এখন মেরুদণ্ডকে স্ট্রেট রেখে রাইট যে ছিদ্র সেটাকে বন্ধ করব, লেফট ছিদ্র দিয়ে শ্বাস নেব এবং রাইট ছিদ্র দিয়ে শ্বাসকে ছাড়ব। ফিরসে রাইট ছিদ্র দিয়ে নেবো এবং লেফট দিয়ে ছাড়বো, মানে লেফট দিয়ে ছাড়া, সরি লেফট দিয়ে নেওয়া এবং রাইট দিয়ে ছাড়া এবং রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়া, এটা হচ্ছে একটা আবর্তন, মানে একটা সার্কেল। লেফট দিয়ে নিলাম, রাইট দিয়ে ছাড়লাম, ফির রাইট দিয়ে নিলাম, লেফট দিয়ে ছাড়লাম। ক্লিয়ার বোঝা যাচ্ছে? বুঝতে না পারলে আপনি কমেন্টে লিখে দেবেন। এই শ্বাস নেওয়া এবং ছাড়ার একটা অনুপাত হচ্ছে 1:2, মানে এই যে 1:2 এর যে রেশিও, মানে আপনি যদি অ্যাজ এক্সাম্পল 1 মিনিট ধরে নেন তাহলে 2 মিনিট ধরে ছাড়বেন।
বোঝা গেছে? মানে যে সময় ধরে আপনি শ্বাসকে নিচ্ছেন তার দ্বিগুণ সময় ধরে শ্বাসকে ছাড়তে হবে। মানে হচ্ছে আমি রাইট ছিদ্রটাকে বন্ধ করে লেফট ছিদ্র দিয়ে নিলাম, মানে 1 মিনিট ধরে নিলাম, তাহলে রাইট ছিদ্র দিয়ে আপনাকে 2 মিনিট ধরে ছাড়তে হবে। ফির আমি রাইট ছিদ্র দিয়ে 1 মিনিট ধরে নিলাম, তাহলে লেফট ছিদ্র দিয়ে 2 মিনিট ধরে ছাড়তে হবে। ক্লিয়ার? বোঝা গেছে? তো দেখা যাক ধীরে ধীরে এই প্রাণায়ামকে আপনাকে 3 মিনিট করতে হবে, তাহলে আপনার মন গভীর শান্ত, মানে একদম কাম হয়ে যাবে। ধীরে আপনি করেই দেখবেন, আপনি এটাকে শুরুর দিকে সকালে করেই দেখবেন আপনার মন একদম, মনের মধ্যে থট চলতে থাকে যে বিচার, ইরিটেশন, চিড়চিড়াপন, এসব ধীরে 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 মন থেকে দূরে দূরে সরে যাবে। এবং আপনি রাত্রে যদি এই প্রাণায়ামকে করেন তাহলে আপনি ডিপ স্লিপ মানে গভীর ঘুম নিতে সক্ষম হবেন। তো দেখা যাক জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, সে বিষ্ণু মুদ্রা। তো ধীরে ধীরে লেফট দিয়ে শ্বাস নেব, কোনো তাড়াহুড়ো বা জলদিবাজি নয়। মেরুদণ্ড স্ট্রেট, যে সময় ধরে শ্বাস নিলাম এখন রাইট ছিদ্র দিয়ে তার দ্বিগুণ সময় ধরে শ্বাসকে ছাড়বো। লেফটটাকে বন্ধ করলাম, এবং রাইট দিয়ে ছাড়লাম। ফিরসে রাইট দিয়ে নেব, এবং লেফট দিয়ে ছাড়বো, এবং লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়বো। এটাকে আপনার 3 থেকে 5 মিনিট করতে হবে। তো বোঝা গেল তিনটে প্রাণায়াম।